বগুড়ার শাজাহানপুরে শুরু হতে যাচ্ছে সাতচল্লিশ কোটি টাকার বিশাল উন্নয়ন প্রকল্প। দীর্ঘদিনের জনদুর্ভোগ কমাতে উপজেলার বিভিন্ন পাড়া মহল্লায় নেওয়া হয়েছে সড়ক সংস্কার, ড্রেন নির্মাণ ও নাগরিক সুবিধা উন্নয়নের উদ্যোগ। এ প্রকল্পের আওতায় আরিয়া, ফুলদিঘি, ফুলতলা, কানপাড়া, দহপাড়া, চাচাইতারা ও বেতগাড়ি সহ একাধিক এলাকার কাজ দ্রুত শুরু হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। গত সোমবার থেকে টানা চার দিন পরিদর্শনে ছিলেন উপজেলা প্রকৌশলী রাশেদ ইমরান ও উপজেলা বিএনপি সভাপতি এনামুল হক শাহীন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
ড্রেন নয়, ওই এলাকার পানি ওই এলাকার পানি সম্পূর্ণ এদিক দিয়ে আসে, ড্রেন নাই, প্রত্যেক বাড়ি বাড়ি পানি পানি বাঁধা, এইদিকে কালভার্ট।
সরজমিনে দেখা গেছে, অনেক এলাকায় ড্রেন না থাকায় পানি নিষ্কাশনে সমস্যা হয়ে রাস্তায় জমে থাকা কাদা পানি জনজীবনে তৈরি করেছে চরম দুর্ভোগ।
অল্প একটু যদি বৃষ্টির পানি হয় তাহলে দেখা যায় যে বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, লোকজন রাস্তায় যেতে পারে না, পুরোটা মনে করেন যে কাপড় চোপড় ভিজে যায় সামান্য বৃষ্টিতেই।
স্থানীয়রা বলেছেন, অনেক দেরিতে হলেও এই প্রকল্প বাস্তবায়িত হলে তাদের দুর্ভোগ অনেকটা কমবে। তবে কর্তৃপক্ষ আশাবাদী, সাতচল্লিশ কোটি টাকার এই উন্নয়ন প্রকল্প কাজ শেষ হলে শাহজাহানপুর একটি মডেল হিসেবে দাঁড়াবে, আশাবাদী তারা। অনলাইন ডেস্ক, Bogura Protidin.